বৃন্দ, আমাদের এই সেই ক্ষুদে প্রশিক্ষণার্থীদের হাতে সনদপত্র তুলে দিচ্ছে। সবাই একটু জোরে করতালি, তাদের জন্য একটু জোরে করতালি।
অত্যন্ত আনন্দিত আজকে এই সুন্দর অনুষ্ঠানে আমাকে কিছু বলার সুযোগ দেওয়ায় আমি বাংলাদেশ ফুটবল ফেডারেশন, সিলেট জেলা ক্রীড়া সংস্থা এবং বিভাগীয় ক্রীড়া সংস্থার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের একটা আনন্দের দিন। এএফসি এই ডেটা প্রতি বছরই আয়োজন করে, আর আমরাও কিন্তু সিলেটে এই আয়োজনটা গত বছরও করেছিলাম, এইবারও করেছি। আমরা গত পরশু দিন এটা শুনেছি যে এটা আজকেই করতে হবে। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের, বিশেষ করে আমাদের অফিস সেক্রেটারি বিপুল তালুকদার এবং তার সাথে তার টিম, যে একদিনের নোটিশে 200 জন খেলোয়াড় এখানে উপস্থিত হয়েছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি এখানে আমাদের কয়েকটা একাডেমি আছে, তারাও কিন্তু আজকে এই তাদের ছাত্রদেরকে দিয়ে এইখানে এই আয়োজনে যে সহযোগিতা করেছে, তাদেরকেও আমি সিলেট জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি বিশেষ করে আমাদের এই আমার সামনে 200 জন যে ছাত্র আজকে অংশগ্রহণ করেছে, আমি মনে করি ফুটবলের প্রতি তাদের যে আশা উদ্দীপনা আছে, এইটারই প্রমাণ। আমি তোমাদেরকে অনুরোধ করব, তোমরা যে সুযোগ সুবিধা পাচ্ছ, এইটা কিন্তু আমরা এক সময় খেলাধুলা করেছি, আমরা কিন্তু এই ধরনের সুযোগ সুবিধা পাইনি। যে তোমরা আজকে আমার সামনে, আমার মনে হয় ওর বয়স 7 হবে, 6-7 হবে, কিন্তু ওর পায়ে বুট। আমরা বড় হয়েও বুট কিনতে আমরা হিমশিম খেয়েছি। আজকে তোমরা ওয়েল ড্রেস, জার্সি, বুট, সব কিছুই পাচ্ছ। আমার মনে হয় আপনারা জানেন, বর্তমান সরকার আমাদের খেলাবান্ধব সরকার, বিশেষ করে আমাদের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ফুটবল, যেই অনুষ্ঠান ফুটবলের হয়, উনি ওইখানে উপস্থিত হন আর এই কথা বলেন যে আমি ফুটবল পরিবার থেকে এসেছি। মাননীয় প্রধানমন্ত্রী সব জায়গায় বলেন যে ফুটবলের পরিবার থেকে এসেছি। এর কারণ হলো, হয়তো তোমরা জানো, আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিন্তু ফুটবল খেলতেন। আমাদের প্রধানমন্ত্রীর ভাই শেখ কামাল, শেখ জামাল সবাই কিন্তু ফুটবল খেলতেন। তা আমরা কেন পিছিয়ে থাকবো? ফুটবল কিন্তু আমি মনে করি বাংলাদেশে এখনো কিন্তু ফুটবল, যে গ্রামে গঞ্জে ফুটবল হয়, এত দর্শক হয় ফুটবল। তা আমি অনুরোধ করব, তোমরা যে আজকে এখানে এসেছো, এখন যার যার অবস্থান থেকে বিভিন্ন একাডেমিতে তোমরা প্র্যাকটিস করো, সুন্দরভাবে প্র্যাকটিস, আমি অনুরোধ করব। আর আমরা জেলা ক্রীড়া সংস্থা এবং ফুটবল অ্যাসোসিয়েশন তোমাদের পাশে থাকবো। আর আমি একটা কথাই সবসময় বলি, তোমরা যে পড়ালেখার বিকল্প নেই, পড়ালেখা করতে হবে।
আর যখন তোমরা স্কুলে যাবা, শিক্ষকের কথা শুনবা, আর বাসায় যখন যাবা, থাকবা, তখন মা বাবার কথা শুনবে, আর মাঠে যখন আসবে, তাদের কোচের কথা শুনবে। তখনই একদিন তোমরা সব জায়গায় পড়ালেখায় এবং খেলাধুলায় ভালো করতে পারবে। আমি কথা দিচ্ছি যে মা বাবার, তোমরা কি সবাই মা বাবার কথা শুনো? মা বাবার কথা শুনলে তোমরা অনেক বড় হতে পারবা। তাই তোমরা কষ্ট করে আজকে ফুটবল অ্যাসোসিয়েশনের ডাকে সাড়া দিয়েছো, এর জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আমি আজকের প্রধান অতিথি আমাদের এডিসি জেনারেল সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি। ওনারা এত ব্যস্ত থাকেন, তারপরেও আমাদের ডাকে এসেছেন, এর জন্য আমি বাংলাদেশ ফুটবল ফেডারেশন এবং সিলেট district football association এবং বিভাগীয় ফুটবল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।